শহীদ ওসমান হাদী। যুগ যামানা পরিবর্তনে চাই না অনেকজন এক মানুষ আনতে পারে জাতির জাগরণ। CXB পডকাস্টে আমি এখন আলোচনা করব বাংলাদেশের যে চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী সময়ের যে একজন তরুণ রাজনীতিবিদ, তরুণ বক্তা, তরুণ স্বপ্নদ্রষ্টা, যে নতুন বাংলাদেশ নির্মাণে অক্লান্ত পরিশ্রম, তিনি আর কেউ নয়, এবং আধিপত্যবাদ এবং জালেমের বিরুদ্ধে মজলুমের যে লড়াই, সেই আমাদের ওসমান হাদী ভাই। আসলে তার যে তাকে যে গুলি করা হয়েছে অথবা তাকে যে হত্যার যে মিশন নীল নকশা যারা এঁকেছিল এবং তার দায়ভার আসলে আমি মনে করি এই দেশের যে আইন উপদেষ্টা রয়েছেন যিনি যে আসিফ স্যার, আসিফ স্যার এখন আমাদের মুখ থেকে আসছে না, আসিফ আসতেছে, ওনার একটি দায়ভার। আর যে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন যে জাহাঙ্গীর আলম স্যার, তিনি এবং পররাষ্ট্র উপমন্ত্রী তৌফিক এলাহি, এই তিনজন ব্যক্তি একটা রাষ্ট্রের মূল যে আইন শৃঙ্খলা, অবকাঠামো অথবা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষা এবং নাগরিকের নিরাপত্তা, একটি রাষ্ট্রের মূল কয়েকটি বেসিক যে কনসেপ্ট থাকে তার মধ্যে একটি হচ্ছে যে স্বরাষ্ট্র, পররাষ্ট্র এবং আইন। এই তিনটে সেক্টর একটি দেশের স্বাধীনতা, একটা দেশের নাগরিকের নিরাপত্তা এবং জানমালের নিরাপত্তা, একটা দেশের যে সার্বভৌমত্ব অথবা এক দেশের ভিত্তি, একটা দেশের যে কনসেপ্ট, একটা দেশ যে আছে, এই তিনটা মন্ত্রণালয় মূলত এই যে একটি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স তারা ইয়া করবে। মূলত আজকে যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তিনি আজও আদৌ কেন যে ওসমান হাদী যে যারা মারা করেছে তারা যে বর্ডার ক্রস হয়ে চলে গেছে, তাদের হদিস অথবা তাদের তথ্য আজ ইন্টারপোলের মাধ্যমে কেন বিভিন্ন দেশকে এটা নোটিশ করা হয় নাই? ইভেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা যে তার যে দায়িত্বর যে তার প্রত্যেকটা সেক্টরে প্রশাসনিক যে স্বায়ত্তশাসিত এবং সামরিক ডিপার্টমেন্টে কেন তিনি আজকে এই তদাকরি আজও কেন চিরুনি অভিযান চালিয়ে কেন আজও কোনো কনসেপ্ট পুরোপুরি দাঁড়া করতে পারে নাই? এবার আইন উপদেষ্টা কারা কে বা কাহারা যে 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 মারা করছে, যে খুনি, তাকে কারা কারা ইন্ধন দিয়ে কারা জামিন করা ছিল, কারা জামিন দিছে, কারা সহযোগিতা করছে, তাদেরকে কেন আজও অপরাধের কাঠগড়ায় দাঁড়া করানো হয়নি? আসলে একজন অপরাধী কখনো বারবার অপরাধ করার সুযোগ পায় না, যতক্ষণ না পর্যন্ত সে তাকে আমি দেখেছি এবার আমাদের দেশে পাঁচ দশটা বিশটা মার্ডার করার পরও একটি ব্যক্তি দিন শেষে শোনা যায় সে তার নামে দশটা মামলা আছে, বিশটা মামলা আছে, ত্রিশটা মামলা আছে, তারপরে কেন সে অপরাধে বারবার অপরাধে জড়ায়? তাকে কে সুযোগ করে দেয়? তাকে সুযোগ করে দেয় এই দেশের কিছু লাভাজদারি সে যে আইনজীবী আইনের রক্ষক আছে তারাই, এবং যে আইন যে প্রশাসনিক যে বিচার বিভাগ আছে সে জেলা বলেন এবং যে জজ কোর্ট বলেন, হাইকোর্ট বলেন, সুপ্রিম কোর্ট বলেন, তারাই মূলত তাদেরকে মূলত বারবার অপরাধ করার সুযোগ তৈরি করে। তারা যদি এদেশের নাগরিক এবং সবার বিচার চাওয়ার অধিকার রয়েছে, অধিকার আছে, তাই একটি ব্যক্তি বারবার অপরাধের অপরাধ করবে, পার পেয়ে যাবে, সেটা কিছু আইনজীবী এবং যে পৃষ্ঠপোষকতাই মূলত একজন ব্যক্তি বারবার যে অপরাধ করার সুযোগ পায়। আজকে ওয়েস্টার্ন দেখেন, ইউরোপ আমেরিকা দেখেন, অথবা পশ্চিমা রাষ্ট্র দেখেন, তারা আজকে কেন এগিয়ে গেছে? তাদের দেশে সবার আগে যে বিচার বিভাগ এবং আইনের শাসন, সেটি তারা পূর্ণ করছে। তা আমি বলবো এদেশের স্বাধীনতার আজকে তেপ্পান্ন বছর চলে, আরও একশো বছর যাবে, আরও দুশো বছর যাবে, আরও কোটি কোটি বছর যাবে, যতক্ষণ না পর্যন্ত এদেশে বিচার বিভাগ স্বাধীন না হয়, ন্যায় বিচার প্রতিষ্ঠা না হয়, আইনের শাসন পূর্ণ প্রতিষ্ঠা না হয়, আইন সবার জন্য সমান, সেই নীতি যখন যতক্ষণ পর্যন্ত হবে না ততক্ষণ পর্যন্ত দেশের সুখ শান্তি আরাম আয়েশ ভালো মন্দ কখনো ফিরে আসবে না। তো শেষ শেষ বেশ যে শহীদ ওসমান হাদী ভাইয়ের যে রুহের মাগফিরাত কামনা করে, এবং তিনি একটি কথা আমাদেরকে বলে গিয়েছে যে কে আমাকে মারলো, কোথায় মরলাম, কি আসে বিষয়, সে যদি অপরাধী হয়ে থাকে তার বিচারটা আমরা চাই। যদি আমরা তার বিচার না করি, তার অপরাধকে সাজা না দিই, তাহলে মনে করবেন বাংলাদেশি পন্থী যারা এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য সদা জাগ্রত অত্র প্রহরীর ভূমিকা, যে যুব সমাজ, যে প্রশাসনিক সেক্টরে প্রত্যেক সেক্টরে যারা আছে বাংলাদেশপন্থী, তারা কখনো সামনে এগিয়ে যাবে না, মনে রাখতে হবে। তাই যুগ জমানা পরিবর্তনে চায় না অনেকজন, এক মানুষ আনতে পারে জাতির জাগরণ।